গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো সতেরো নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো যে তিন প্রশ্নের মুখে কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ। প্রশ্ন হলো, তিনি কি কাটিগড়ায় বিজেপি প্রার্থী হিসেবে জিততে পারবেন? তার চেয়েও বড় প্রশ্ন হলো, তিনি কি কাটিগড়ায় বিজেপির প্রার্থী হতে পারবেন? এবং তার চেয়ে আরও বড় প্রশ্ন হলো, তিনি কি শেষমেশ বিজেপিতে সদস্যপদ পাবেন? এই তিনটি প্রশ্ন যাকে নিয়ে তিনি কমলাক্ষ দে পুরকায়স্থ। ছাব্বিশের নির্বাচনে বরাকের নিস্তরঙ্গ রাজনীতিতে যাকে নিয়ে কৌতূহলের খানিকটা হলেও ঢেউ মাঝে মধ্যে খেলে যায় তিনি কমলাক্ষ। এবং এই কৌতূহলের কারণটাও কমলাক্ষ নিজেই। কারণ দুই হাজার চব্বিশের বারো ফেব্রুয়ারি পর্যন্ত তিনি ছিলেন ঘোর কংগ্রেসি এবং কট্টর বিজেপি বিরোধী, এবং দুই হাজার চব্বিশের তেরো ফেব্রুয়ারি তিনি হয়ে গেলেন ঘোর বিজেপি কট্টর কংগ্রেস বিরোধী। রাতারাতি দলবদল কাকে বলে কমলাক্ষ হাতে কলমে করে দেখিয়ে দিলেন। কিন্তু এমন হাতে কলমে তো আরও কতজনই রং বদলান, তার জন্য নয়, কমলাক্ষর শেষমেশ কি হয় সেটা দেখার জন্যই তাকে যা কিছু সিটিফুটা কৌতূহল এখনও রয়ে গেছে। এর কারণ একটাই, কারণ কমলাক্ষ দে পুরকায়স্থই ছিলেন বরাক থেকে একমাত্র বিরোধী কণ্ঠ। কমলাক্ষ দে পুরকায়স্থ ছিলেন শুধু বরাক নয়, গোটা আসামের, এমনকি মেঘালয়েরও আপামর বাঙালির একমাত্র কণ্ঠ। দুই হাজার চব্বিশের তেরো ফেব্রুয়ারি থেকে কমলাক্ষ দে পুরকায়স্থ হয়ে গেলেন শুধুমাত্র বাঙালি হিন্দুর কণ্ঠ। এমনকি যে বিধানসভায় এতদিন বাংলায় কথা বলে তিনি নিজেকে বাঙালির নেতা হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন, দেখা গেল রাতারাতি সেই বিধানসভাতেই কমলাক্ষ দে পুরকায়স্থ এবার থেকে অসমিয়াতে কথা বলতে শুরু করে দিলেন। কমলাক্ষের এই রাতারাতি জার্সি বদলে বরাকের বাঙালিদের মধ্যে এক ধরনের অভিমানের সৃষ্টি করল। এমনকি যারা বিজেপিকেই ভোট দেন তাদের অনেকেও কমলাক্ষকে গুরুত্ব দিতেন, কারণ কংগ্রেসের বিধায়ক হলেও একমাত্র কমলাক্ষই বরাক ও বাঙালির সব সংকটের সময় প্রতিবাদের কণ্ঠ হয়ে উঠতেন। ফলে সব মিলিয়ে কমলাক্ষ দে পুরকায়স্থর রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে গড়ায় তা দেখার জন্য সবার মধ্যেই খানিকটা হলেও কৌতূহল রয়েছে। যে তিনটি প্রশ্ন দিয়ে আজকের এই বিশ্লেষণ, সেগুলো এক এক করে উত্তর খুঁজলে কি দাঁড়ায়। প্রথমত, কমলাক্ষ কি কাটিগড়ায় দাঁড়ালে জিততে পারবেন? ডিলিমিটেশন পরবর্তী যে জনবিন্যাস ও কমলাক্ষের ট্র্যাক রেকর্ডের নিরিখে বিজেপি প্রার্থী হিসেবে কাটিগড়ায় তার না জেতার কোনো কারণ নেই।
ডিলিমিটেশনের পর কাটিগড়ায় মুসলিমের তুলনায় হিন্দু ভোটার বেড়ে গেছে প্রায় পঁয়ষট্টি হাজারের মতো। ডিলিমিটেশনের আগে কাটিগড়ায় হিন্দু ভোটার বেশি ছিল আঠারোশো উনিশ। ভোট ভাগাভাগিতে মুসলিম প্রার্থীর পক্ষেই এতদিন শিখে চিড়েছে। বিজেপির প্রয়াত কালীরঞ্জন দেবের পর কাটিগড়ায় কোনো বাঙালি হিন্দু বিধায়ক পায়নি। অবশ্য হিন্দু বিধায়ক পেয়েছে দুই হাজার ষোলোয় জিতেছিলেন বিজেপির হিন্দিভাষী প্রার্থী অমর চাঁদ জৈন। গত কুড়ি বছরের মধ্যে পনেরো বছরই কাটিগড়ায় মুসলিম বিধায়ক। ফলে এবার কাটিগড়ার হিন্দুরা একজন হিন্দু বিধায়কের জন্য মুখিয়ে আছেন। তবে প্রশ্ন হলো, সেই শূন্যস্থান কমলাক্ষ দেব পুরকায়স্থকে দিয়েই পূরণ করা হবে এমনটা তো নাও হতে পারে, কারণ জনবিন্যাসের অঙ্কে কংগ্রেসও হিন্দু প্রার্থী দেবে, এটা মোটামুটি স্পষ্ট। তারপরও কমলাক্ষ এগিয়ে থাকবেন থাকবেন তার ট্র্যাক রেকর্ডের সুবাদেই। কমলাক্ষ উত্তর করিমগঞ্জের তিন তিনবারের কংগ্রেস বিধায়ক। দুই হাজার এগারো সালে তিনি যখন প্রথম জেতেন তখন কংগ্রেসের হাওয়া তুঙ্গে, কিন্তু দুই হাজার ষোলো ও একুশে একদিকে বিজেপির তুমুল ঝড়, অন্যদিকে ওই ঝড়ে একেবারে চরম কোণঠাসা কংগ্রেস। কিন্তু তারপরও উত্তর করিমগঞ্জে কমলাক্ষকে হারাতে পারেনি বিজেপি। উত্তর করিমগঞ্জে মুসলিম ভোটারের সংখ্যাধিক্য ছিল। কমলাক্ষ মুসলিম ভোটেই জিতেছেন বলে বিজেপি বারবার দাবিও করেছে। কিন্তু পাশাপাশি এটাও ঘটনা, মুসলিম ভোটে ভাগ বসানোর জন্য দুই হাজার ষোলোতে যথেষ্ট শক্তিশালী এআইইউডিএফ ছিল। এমনকি দুই হাজার একুশেও আগেরবারের এআইইউডিএফ প্রার্থী পারুল ছিলেন নির্দল হিসাবে, কিন্তু তারপরও কমলাক্ষ তুমুল বিজেপি জোটের মধ্যেও ঠিক জিতে বেরিয়ে এসেছেন। কমলাক্ষ পরিশ্রমী, তার একটা সযত্নে লালিত পাশের বাড়ির ছেলে ভাবমূর্তি রয়েছে, যে ছেলেটিকে যে কোনো বিপদে আপদে পাওয়া যায়। আর হিন্দু মুসলিম ভোট ভাগাভাগির অঙ্কে ভোটে জেতার রসায়নটিও তিনি খুব ভালো করে জানেন। ফলে দুই হাজার ষোলো ও দুই হাজার একুশে হীনবল কংগ্রেস সংগঠন নিয়েও কমলাক্ষ কার্যত একা নিজের জুড়ে জিতে বেরিয়ে আসতে পেরেছিলেন। ফলে এই ট্র্যাক রেকর্ডের নিরিখে এমনটা ধারণা করা যায় যে কাটিগড়ায় বিজেপির টিকিট পেলে কমলাক্ষের জেতার সম্ভাবনা রয়েছে বেশ ভালোই। তবে জয় মুঠেও গোলাপের পাপড়ি বিছানো পথে আসবে না, কারণ কাটিগড়ায় বিজেপি সংগঠন এখনও কমলাক্ষকে মেনে নিতে নারাজ। আর অমরচাঁদ জৈনেরও ট্র্যাক রেকর্ড হেলাফেলার নয়। দুই হাজার এগারো সালে বিজেপির টিকিট না পাওয়ায় তিনি নির্দল হিসেবে মাঠে নেমে পড়েন এবং বিজেপিকে হারাতে হয়। সেবার জিতেছিলেন এআইইউডিএফ এর আতাউর রহমান মাজার ভুইয়া, তিনি পান তেত্রিশ হাজার দুইশো ছাব্বিশ। বিজেপির অনিল চন্দ্র দে পান উনিশ হাজার একশো তেত্রিশ, কংগ্রেসের আনোয়ারুল হক সাতাশ হাজার চুরাশি আর অমরচাঁদ তিনি পান বারো হাজার আটশো আট ভোট। এই বারো হাজার ভোটই আসলে বিজেপির পাওয়ার কথা। এবারও অমরচাঁদ ঘোষণা করে রেখেছেন মুখ্যমন্ত্রী তাকেই টিকিট দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলেই দুই হাজার একুশে গৌতম রায়কে আসন ছেড়ে দিয়েছিলেন।
কিন্তু এবার তার টিকিট চাই চাই। রাজনৈতিক মহলের খবর, অমরচাঁদকে কংগ্রেসে নিয়ে আসার একটি কথাবার্তা নাকি চলছে। যদি তিনি কংগ্রেসের প্রার্থী হন বা যদি নির্দলও দাঁড়ান, তাহলে কমলাক্ষের জয় খুব সহজ হবে না, কারণ বিজেপির স্থানীয় ও জেলা সংগঠন তাকে মেনে নিতে পারছে না। তবে এক্ষেত্রে কমলাক্ষের প্রধান ভরসা হিমন্ত বিশ্ব শর্মা। এবং দ্বিতীয় যে প্রশ্নটি, অর্থাৎ কমলাক্ষ কি কাঠিগড়ায় বিজেপির টিকিট পাবেন, সেই প্রশ্নের উত্তর ওই একটাই, হিমন্ত বিশ্ব শর্মা। তরুণ গগৈর বিরুদ্ধে হিমন্ত বিশ্ব শর্মার সেই সাড়া জোগানো বিদ্রোহের সময় থেকেই কমলাক্ষ দাদা ব্রিগেডের বিশ্বস্ত সৈনিক। তবে দুই হাজার পনেরো সালে হিমন্ত বিশ্বর নেতৃত্বে দাদা ব্রিগেডের গরিষ্ঠ সংখ্যক বিধায়ক কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেও কমলাক্ষ যাননি। না যাওয়ার কারণও আছে, কারণ করিমগঞ্জে তাকে বিজেপির টিকিট পাইয়ে দেওয়া সহজ ছিল না। সেখানে মিশন রঞ্জন দাস, বিশ্বরূপ ভট্টাচার্যের মতো প্রবীণ সদস্যরা রয়েছেন। কমলাক্ষ নিজেও বুঝতে পেরেছিলেন করিমগঞ্জে তার বিজেপির টিকিট পাওয়া সহজ হবে না, তাকে সাইড লাইনে বসে থাকতে হবে, যেমনটা হয়েছিল জয়ন্ত মল্ল বড়ুয়াকে। এক্ষেত্রে একটি বিষয় কিন্তু লক্ষ্য করার মতো, হিমন্ত বিশ্বের নেতৃত্বে কংগ্রেসের গরিষ্ঠ সংখ্যক বিধায়ক বিজেপিতে যোগ দিয়েছিলেন, কিন্তু সেটা মূলত ব্রহ্মপুত্র উপত্যকায়, কারণ সেখানে বিজেপিতে শূন্যস্থান ছিল প্রচুর। বরাকে কিন্তু তেমন নয়। বরাকে বিজেপির সাংগঠনিক ভিত্তি বরাবরই পুক্ত। এখানে কংগ্রেস থেকে এলেই তাকে বরণ করে নেওয়া হবে শুধু আসন জিতে আসার জন্য, এমন কখনোই ছিল না। কারণ বিজেপিতে যারা ছিলেন বা রয়েছেন তারা সংগঠনের জুড়েই জিতে আসার ক্ষমতা রাখেন। ফলে কৃপানাথ মালা ছাড়া বরাকের আর কোনো বিধায়ক সেবার হিমন্ত বিশ্বর সঙ্গে কংগ্রেস ছাড়েনি। এখনও যে কমলাক্ষকে করিমগঞ্জ থেকে দাঁড় করানো সহজ নয়, এটাও হিমন্ত বিশ্ব বুঝেন। বুঝেন বলেই কমলাক্ষ কংগ্রেসের সঙ্গ ত্যাগ করলেও কংগ্রেসের বিধায়ক পদ ছাড়েননি হিমন্ত বিশ্বর পরামর্শেই। না হলে রূপজ্যোতি কুর্মী বা সুশান্ত বরগুহাই দুই হাজার একুশ সালে কংগ্রেসের টিকিটে জিতে এসে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেন এবং তড়িঘড়ি উপনির্বাচন করে তাদের বিজেপি বিধায়ক হিসেবে বিধানসভায় জিতিয়েও নিয়ে আসেন হিমন্ত বিশ্ব। কিন্তু করিমগঞ্জে কমলাক্ষের ক্ষেত্রে সেটা সম্ভব নয়। ফলে কমলাক্ষ এখনও কাগজে কলমে কংগ্রেসের বিধায়ক। দিশপুরের খবর, কংগ্রেসে থাকলেই হিমন্ত বিশ্বর সঙ্গে কমলাক্ষ বরাবরই নিবিড় যোগাযোগ বজায় রেখে এসেছেন। বাইরে বিজেপি বা সরকারের তুমুল সমালোচনা করলেও আড়ালে তিনি হিমন্ত বিশ্বের কাছের মানুষই ছিলেন। তবে প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি হওয়ার পর কমলাক্ষ হিমন্ত বিশ্ব ও সরকারের সেকেন্ড ইন কমান্ড পীযূষ হাজারিকার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ তুলতে শুরু করেন এবং এরপরই প্রবুদ্ধনগর চা বাগান পর্ব। সিএম ভিজিলেন্সের লাগাতার হানার জেরে জেরবার পুরকায়স্থ পরিবার এবং অনিবার্য পরিণতি হিসেবে কমলাক্ষের বিজেপিকে সমর্থন।
কংগ্রেসের সব সাংগঠনিক পদ থেকে ইস্তফা। কমলাক্ষ এমন সময় ইস্তফা দিলেন যখনই তারই হাত ধরে কংগ্রেসে এসে করিমগঞ্জের লোকসভা প্রার্থী হয়েছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কমলাক্ষ সে সময় কংগ্রেস না ছাড়লে হাফিজ রশিদকে দুই হাজার চব্বিশের ভোটে হারানো বিজেপির পক্ষে সম্ভব ছিল না। ফলে হিমন্ত বিশ্ব এর প্রতিদান অবশ্যই তাকে দেবেন, এই প্রত্যাশায় কমলাক্ষ মুখ্যমন্ত্রীর পরামর্শে তিনবারের কেন্দ্র করিমগঞ্জ ছেড়ে কাটিগড়ায় চলে এসেছেন। এখন পর্যন্ত যেসব ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে এটি মোটামুটি স্পষ্ট, কাটিগড়ায় কমলাক্ষই বিজেপির টিকিট পাবেন। মুখ্যমন্ত্রী দলের বিধায়কদের নিয়ে হালফিলে যত বৈঠক করেছেন তাতে কমলাক্ষ থাকছেন। কমলাক্ষকে কাটিগড়ায় সরকারের কাজকর্ম দেখার দায়িত্ব দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে সংগঠনের খবর হলো, কমলাক্ষকে কাটিগড়ায় দলের স্থানীয় নেতারা মেনে নিতে পারছেন না, কিন্তু সাধারণ মানুষ তাকেই প্রার্থী হিসেবে চাইছেন। দলের বিভিন্ন সমীক্ষা থেকে প্রদেশ নেতৃত্বের কাছে এমন বার্তাই গেছে। এত কিছুর পরও তিন নম্বর প্রশ্নটি কিন্তু গুরুত্ব হারাচ্ছে না, অর্থাৎ কমলাক্ষ কি শেষমেশ বিজেপির সদস্যপদ পাবেন? হিমন্ত বিশ্ব শর্মা কমলাক্ষের পক্ষে রয়েছেন এটা পরিষ্কার, কিন্তু তারপরও কিছু কথা থেকেই যায়। দিলীপ শইকিয়া রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর সাংগঠনিক স্তরে বেশ কিছু সমীকরণ পাল্টে গেছে। জুবিন গর্গের রহস্যময় মৃত্যু পাল্টে দিয়েছে আরও কিছু সমীকরণ, যা সরাসরি ভাবমূর্তির সঙ্গে জড়িত। একটা কথা এক্ষেত্রে মনে রাখতে হবে যে প্রমুদনগর চা বাগান কেনা নিয়ে কমলাক্ষের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগে যে সিএম ভিজিলেন্স তদন্ত শুরু হয়েছিল, তার জার্সি বদলের পরও কিন্তু তা তুলে নেওয়া হয়নি। বেশ কয়েকজন নেতা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিরোধীরা সরব, মানুষও ক্ষুব্ধ। সোশ্যাল মিডিয়া মিমের ছোড়াছুড়ি, এই পরিস্থিতিতে দল যথেষ্ট অস্বস্তিতে। ফলে ভিজিলেন্স তদন্ত রয়েছে যে কংগ্রেস বিধায়কের বিরুদ্ধে, তার নামে টিকিট কনফার্ম করার আগে বিজেপি নেতৃত্ব নিশ্চিত কিছু প্রশ্ন তুলবে। এই প্রশ্নগুলো উতরতে হবে কমলাক্ষকে। ফলে তার সামনে বিজেপি প্রার্থী হিসেবে কাটিগড়ায় জেতা বা কাটিগড়ায় বিজেপির টিকিট পাওয়ার চেয়ে কোনো অংশে কম নয় বিজেপির সদস্যপদ পাওয়ার লড়াইটাও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।